কারো বোঝানো লাগে না যে এ পাগল, পাগল তো এমনিই বোঝানো যেতে পারে।
রথ আমাদের ওই পিছনে আসছে, আমরা এখানে বক্তৃতা।
তো আবার আর কাদা ছেলেবেলে বেশি কাদা। তো এই যে আমরা মেলার আছে গেটের সামনের দিকে চলে যাচ্ছি, মানে সামনের দিকে বলছি, হ্যাঁ সামনের দিকেই যাচ্ছি। আর দেখো লাইটিং করা রয়েছে রাস্তার দিকে। হ্যাঁ গাইস, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো শুভ রথযাত্রা সবাইকে জানাই। আর আজ আমরা কোথায় বেরিয়ে পড়েছি বল? প্রায় 1 ঘন্টা লেট, আমরা 1 ঘন্টা মানে হ্যাঁ
এক ঘন্টা আমাদের যাওয়ার কথা 2টোর সময়, আর আমরা এখন কটা বাজে? এখন হচ্ছে 4:30 বাজে।
দুটোর সময়, সত্যি কথা 4:30, আমরা 3টের সময় গুছিয়েছি, তাও লেট। সত্যি কথা আমি ঘুমিয়ে পড়েছিলাম। তো তারপরে আসলো, তারপরে কি এ আসলো, তারপরে আবার বৃষ্টি আসলো, তাই তো। তো আজকে হচ্ছে রথ, হ্যাঁ হুম হুম তো আজ হচ্ছে রথ, আর সবাইকে শুভ রথযাত্রা।
প্রথম বৃষ্টি এসে তারপর আমি এসেছি
আর এখন যাব আমরা কোথায় বলে দে?
রথ দেখতে,
রথ দেখতে বা টানতে, বাট আমি টানবো না,
রথ দেখতে, রথ টানতে, মজা করতে।
সব কিছুই করবো।
আর স্পেশালি রথের মেলায় যায় লোকে পাঁপড় ভাজা আর জিলাপি খেতে।
তো এখানে আমাদের এখানে কোনো রথের মেলা হয় না গাইস, বাট মঠে যে আমাদের মঠ আছে সেই ওখানে বিরাট বড় করে অনুষ্ঠান হয়, তো সেটাই দেখাবো।
মেলা হয়, ছোটোখাটো হয়। চল যাবি না?
তো দেখতে থাকো ফুল ব্লগটা, খুবই এনজয় হতে চলেছে।
আমরা তো হেঁটে যাবো।
আর আমি কি বলবো, কোনো রথের দড়ি টানা মানা হবে না, তো দেখতে থাকো। আর আমার মা চলে আসছে, ঠিক আছে, আইসে।
এই ওটা তোর মা না আমি তোর মা? তো দেখ, এই দুটোর মধ্যে দুটোই নন্দীর মা।
কোনটা আমার মা? আমি নিজেই কনফিউজ, ঠিক আছে, সময় যে আমি বুঝতে পারি না কোনটা আমার মা।
একটা হচ্ছে কি যে
তাই যখন রাস্তায় বেরিয়েছি তখন এটা আমার মা রাস্তায়,
আমি ওর অরিজিনাল মা, আর এটা হচ্ছে ওর নকল মা।
আর যখন আমার বাড়ি থাকি তখন এটা আমার মা, ঠিক আছে। তো দেখতে থাকো, তো সঙ্গে থাকো, সাথে থাকো, দেখি।
এই আমার মেয়ের সাথে ভিডিও করা হয়নি, দাঁড়াও।
হ্যাঁ তো দেখবে,
তো মানু ভালোভাবে কি থাকিস, হ্যাঁ, মেলায় যেন বেশি বেড়াস না।
তুই কি যাচ্ছিস না ভাই? তো তো দেখতে থাকো, মানে ব্লগটা খুব ফুল ব্লগ দেখতে থাকো, ব্লগটা খুব এনজয় হতে চলেছে।
ফুল ব্লগ দেখতে থাকুন, এনজয় হতে চলেছে। জানি না এনজয় কতটা হবে, কারণ বৃষ্টি হয়েছে তো জল কাদা তো হয়েইছে। এখন এই সাদা জামা কাপড় পরে যাচ্ছে, জানি না কী হবে এর অবস্থা।
হুম তো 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 দেখতে থাকো। আমরা আজকে না মানে আমরা যখনই বেরোচ্ছি তখন বৃষ্টি বেরোচ্ছে, আর আবার বৃষ্টি পড়ছে।
আজকে বৃষ্টি না, যখনই বেরোচ্ছি তখনই বৃষ্টি আসে।
আমরা এই দোকানে এসে বসে দাঁড়ায় রয়েছি, আর আমাদের ড্রাইভারের তো কোনো খোঁজই নেই যে আসবে, তাই তো।
ড্রাইভার আজকে আসলে আগে ওরা দুটো চর মেরে দেবো।
চরমেন এক ঘন্টা দাঁড় করা রেখেছে কখন থেকে,
এক ঘন্টা 3টে থেকে গোছায় গোছায় বসে আছি, এখন 4টে 5টা বাজে গেছে, এখন ড্রাইভার আসেনি।
হ্যাঁ 5টা বাজে, এখনও আসেনি।
জামা প্যান্ট পরে বসে থাকতে কাদের ভালো লাগে?
তো তার মধ্যে আবার বৃষ্টি চলে এসেছে গাইস। আমাদের আজকে কি হবে আমরা নিজেরাই জানি না, তাই তো।
সাদা জামা পুরো কাদা করে নিয়ে আসবো।
সে একদম অবশ্যই, সে নাকি বেরিয়ে এসে ফোন করছে কখন থেকে, বলছে বেরোচ্ছি বেরোচ্ছি, তো এবার আবার বলছে যে বৃষ্টি আসছে। তো দেখি আমাদের ড্রাইভার কখন আসে, আমরা কখন যাই, তো দেখতে থাকো।
আচ্ছা, আর আমি তো বৃষ্টিতে।
আমাদের কি বলবো, এখন প্রায় কটা বাজে? 5টা বাজে। হ্যাঁ, আর আমাদের ড্রাইভার দাদা দেখো এখানে এসে বসে রয়েছে। হ্যাঁ, এই দোকানে এসে আমাদের সেই ও বাড়ির থেকে টালিভাটা অব্দি আবার হাঁটাই আনলো, আনিয়ে তারপর বলছে ওখান থেকে হেঁটে আয়। আর এতক্ষণ বৃষ্টি পড়ছিলো, এখনও পড়ছে, ঠিক আছে। আর যাওয়ার অবস্থা দেখো, আমাদের অবস্থা এখনই খারাপ হয়ে গেছে।
এই দেখ আমার অবস্থা, টিমটিমে টিমকি ঝিমকি ঝিমকি।
আমরা তো কোনো কিছু দেখলামই না রথ ফথ, তাই তো। আর দেখো ড্রাইভার দাদা আমাদের শুকিয়ে গেছে, তাই তো, না খেয়ে শুকিয়ে গেছে। হ্যাঁ, কাজ করে চলে এসে শুকাই গেছে গাইস।
কাজ করে চলে এসছে না খেয়ে শুকাই গেছে।
আর আমরা এদিকে
তো আমাদের ড্রাইভার হাই চপল পরে এসছে গাইজ, তোমরা কেউ কিছু বলো না,
এই যে হাই করো একটু দেখি।
আমাদের ড্রাইভারে কেউ কিছু বলো না গাইজ, হাই চপল পরে এসছে।
হ্যাঁ দাঁড়া, এটা সরা না দীপদা।
এইখানে আমার বেঁধে যায়।
তো খাওয়া উঠে পড়ি আর টকাটক চলে যাই। হ্যাঁ, হামারা দেরি হতা হে, ঠিক আছে।
এ ভাই আমার পেছনে জায়গা দে। বাবারি, এটা কি বেঁধে যাচ্ছে? ওমা মরেছি।
গাড়িতে সেই সকাল বসে গেল রে আমার।
তুমকো এমন হিন্দি শোনাঙ্গা না।
জয় জগন্নাথ। ও বাবা, বাবা না,
I am Babarnath হয়ে যাচ্ছিলো অ্যাকচুয়ালি, ঠিক আছে, জগন্নাথের জায়গায় বাবারনাথ হয়ে যাচ্ছিলো।
জগন্নাথ বাবানাথ হয়ে যাচ্ছিল।
তা চলো দেখতে থাকো ফুল ব্লগটা কতদূর করতে পারি।
সামনে কোনো সামনে না, এই গাড়িটা কিন্তু আস চালাস।
আর এই যে দেখো আমাদের মানে মানে ব্যাঙের মধ্যে দিলে আমাদের এই জায়গা ভেসে যায়, মানে কোন কোন জায়গা মানে ভেসে যায় এরকম একটু কমেন্ট টমেন্ট করো, ঠিক আছে। আর এই যে আমাদের এই পাশেও রথ আছে, রথটা চলে গেছে মনে বল, এই পাশেও রথ হয়, আমাদের এই জায়গায় রথটা চলে গেছে। আর আমরা এখন যাচ্ছি বড় রথের ওখানে, ঠাকুর ভক্ত আমার মা।
আমি একটা মন্ত্র বলি গাড়িতে উঠতে আসছি।
হ্যাঁ তো ঠিক আছে, আর চলো দেখতে থাকো। আর আমাদের গাড়ি চলো,
লা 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 লা।
তোর গাল লালা লালা বন্ধ কর, ঠিক আছে। আর দেখো বাবা ভিউটা দেখো সেই লেভেলের লাগছে।
এই আমি নাচ করছিলাম
তো চলো চলো আমরা তাড়াতাড়ি রথ যে জায়গায় আছে সেই জায়গায় যাই, মঠের ধারে।
গাইজ, আজকে চশমা পরিনি, কিছু দেখতে পাচ্ছি না।
তো মঠের ধারে যাওয়া যাক, তারপর কথা হচ্ছে, তো দেখতে থাকো। তো ছোট আমরা কোনো দেখিনি, মানে লোকই দেখে যাচ্ছি, ঠিক আছে। মানে এত পরিমাণে লোক, মানে রথটা কোথায় সেটাই এখনো দেখলাম না, মানে
ক্যামেরা আমার কাছে,
তো I mean রথ দেখতে পারিনি গাইস, লোক দেখতে পেয়েছি। এটাই যে আমাদের কি হলো প্রবলেম।
আমি কিছু জানি না, আমি এর ভিতরে নেই
আচ্ছা ঠিক আছে, তো গাইস ফোনটা ও ধরুক। I mean
না, আমি পারবো না, আমি কারোর ভিডিও মিডিও ঢুকতে পারবো না, জাতীয় বাবা ঢুকতে পারবো না, আমি কারোর ভিডিও এই রথ শেষ মনে হয় সব ফিরে চলে আস।
আরে আরে ও ধরছিল না, ঠিক আছে, আমি ফোনটা I mean আমাদের কপালটাই খারাপ, ঠিক আছে। আমাদের মানে সব জায়গায় যাই সেই জায়গায় মানে সত্যি কথা আজকে ঘুরে মানে বেরোইছি তখন ঘুরে তো আসবো, এটুকু কনফার্ম।
কপাল খারাপ থাকলে আজকে কুটি পাড়া থেকে টান রাখবো। পয়সা নেই আমার কাছে।
হ্যাঁ বেরোলে ঘুরে।
আরে ঘুরে বেড়াবো, পয়সা কি দরকার?
তো চলো দেখতে থাকো, এখন রাস্তায় আছি, ঠিক আছে।
তেল লাগবে না।
আর আমরা যত যত ফালতু কথা আমাদের মানে বেরোলে যত আলোচনা হয়, ক্যামেরা অন করলে তো বেশি।
এরকম
তো থাকো দেখো,
কাকা তেল দিয়ে তো।
কোথায় যাচ্ছে?
তো এই যে আমরা চলে এসেছি রাস্তায়, আমাদের কি
আরে না, তাহলে ওরা নিয়ে যাই বুঝলি, নাহলে ও খুঁজে পাবে। আমাদের রথের মেলায় ভিড় জমেছে,
তো আমাদের চাঁদপাড়ায় রথের মেলা বসেছে গাইস। হ্যাঁ
বসেছে মেলা, দেখতে যাবে নন্দিয়া।
তো আজকে থেকে ভাবছি আমাদের কথার ধরনটা চেঞ্জ করবো, তাই তো? হ্যাঁ
হ্যালো গাইজ, মু আয়ে পড়ছি।
আয়া জানি কি কয়।
আমাদের
তো দেখো ঝামেলা লেগে গেছে, তো দেখতে থাকো
হ্যালো গাইজ, মু আয়া পড়ছি।
কি লেভেলের ভিড় নাকি, আলট্রা প্রো ম্যাক্স লেভেলের ভিড়। আর আমরা এখন জলও সেই লেভেলের হয়েছে বল, কাদা পুরো দেখো ভিড় লেভেলের।
আমাকে মানে এখন প্রথম আসলো বুঝলি।
তো দেখতে তো এই যে খানকির দলদের সঙ্গে দেখা হয়ে গেছে আমাদের।
এই আমাদেরই ঘোরা। হ্যালো গাইজ, আমি চলে আসছি।
আর এই যে তো এদের সঙ্গে এই যে আমাদের কি বুলবুলি মামুনি, আর এই যে আমাদের বুলেট লালন জানি না, আমাদের বুলেট মামুনি, জ্যাঠা মামুনি আসেনি।
এই যে লাইলন কই? হ্যাঁ, না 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 না।
কি দেখালো ভাই ওইটা?
ওরা বাচ্চা না বড়?
ও বাচ্চা, ও বাচ্চা আমাদের তো অনেক বড় চৌবাচ্চা। তো এরা সব রথ ফথ দেখে আসছে, আমরা এখন যাই। তোরা দেখে আসি যাবি না?
এই মামুনের শাড়ি পরে অবস্থা খারাপ।
আমরা যাই। রথ কোন দিকে গেছে?
যাবে না ঘুরে
ঘুরাবে তো এমনি ঘুরে আসি, চ দাঁড়া আসি, ঘুরে আসি।
চল। রথের চাকা দেখে আসি রথের, তাই না?
তো আমরা এখন যাচ্ছি গাইস। আমার আমার নো
আমার আমার দাসি তো
কি ভাই বলবো এদের, ঠিক আছে। I mean রাস্তাঘাটে সবারই শুরু হয়ে যায়, মানে আমাদের তো আনলিমিটেড হোক আর বন্ধু বান্ধব হোক, আমাদের তো ক্লাসমেট, সত্যি কথা।
তুই শালা সিগারেটের গন্ধ পাচ্ছি।
I mean high road রাস্তা, ঠিক আছে, তোমার জন্য তো আর ভিআইপি হচ্ছে রোড করে রাখবে না যে তুমি যেটা চাইবা সেটাই হবে, সেটা তো একদমই না।
এই রাস্তা আমার বাপের,
না রাস্তা আমার দাদুর, I mean আমার বাবার বাবা এসে তৈরি করে থুয়ে গেছিলো গাইস, ঠিক আছে।
আমার কাকার রাস্তা।
তো সেই রাস্তাতে আমরা হেঁটে যাচ্ছি। আর এখন কোথায় যাব?
তো আমরা ছোটখাটো ইউটিউবার গাইস, আমাদেরকেও চেনে না গাইস।
হ্যাঁ আমরা এখন এত ভাবনা মারছে জবা, কি বলবার।
দাদা
আমাদের দেখো রাস্তা বাবার বলে এই মধ্যিখান দিয়ে যাচ্ছে রাস্তা।
আমাদের মনে হচ্ছে পিছনে কেউ মনে হচ্ছে ভাউটাও মারছে আমাদের। হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে, এই মধ্যিখানের রাস্তা, আমরা মধ্যিতে যাচ্ছি, ঠিক আছে। তো দেখতে থাকো, রথ ফথ আমার বাবার দাদুর রাস্তা, ঠিক আছে।
হ্যাঁ, বাবার রাস্তা। সামনে যা, সামনে যা, সামনে যা।
ওই রথটাই ওই দিক দিয়ে মনে হয় ঘুরে আসবে রে।
হ্যাঁ, ওখান তো ঘুরবে। এইখানে দাঁড়াই।
এর মানেই তো পাগল প্রমাণিত হয়, পাগল তো কারো বোঝানো লাগে না যে এ পাগল, পাগল তো এমনি বোঝানো হয়।
রথ আমাদের ওই পিছনে আসছে, আমরা এখানে বক্তৃতা মারছে।
তো আবার আসে, আমরা দাঁড়িয়ে রয়েছি, থাকি, চলো।
আরে ড্রাইভারের হালাত খারাপ, ড্রাইভার তাকা,
হ্যাঁ ঠিক আছে, এই ডান্স চলছে গান টান বলা হচ্ছে।
সেই পোজ।
হ্যাঁ
নাচতে ইচ্ছা হচ্ছে এখন আমার,
সত্যি কথা।
গান শুনে নাচ, মানে আওয়াজেই নাচা চলে আসছে।
এ জয়দীপ গাই
কি দাও
তো কি পরিমাণে মানে ভিড় হয় রথটা মানে মানে বলে হয়তো বোঝা যাবে না।
আরো লোক তো পিছনে চলে গেছে এখন।
আর আরো লোক তো হয়তো পিছনে চলে গেছে, মানে বুঝতেই পারছো কি লেভেলের ভিড় হয়।
ওইটা গোপীপুরে কারা যাচ্ছে দেখো,
তো রাধারানীরা যাচ্ছে আর আমরা তো আর রাধা হতে পারলাম না।
রাধা হতে পারলাম না গো।
তো দেখে হয়তো বুঝতেই পারছো কি পরিমাণে লোক হয়, মানে আমাদের মানে এই জায়গার রথে সেই পরিমাণে রোদ মানে লোক হয়, প্রচুর পরিমাণে লোক হয়।
সেই পরিমাণে রোদ হয়।
I mean sorry.
এটা গুসাইগুলো দেখো, ওই যে কত কম বয়সের গুসাই।
এই যে মঠের গুসাই, ওই ওই গুসাই দেখো গাইস গো, ওরা গুসাই।
হ্যাঁ প্রভু হয়ে যাক হয়ে যাক,
এই দেখো প্রভু, মানে কি কম বয়সী গুলো, কম বয়সী প্রভু হয়েছে দেখো গাইস গো।
এমনিই নাচ চলে আসবে।
এ হাই,
দাঁড়াবো,
এ আমরা যাবো না মাইকির সঙ্গে।
পিছনে যাবো আমরা।
কি লেভেলে লোকই শেষ হচ্ছে না, দেখো শেষ হয়ে যাবে।
এবার কি রে, এক একটা ছুটি থেকে পাগল হয়ে যাচ্ছে।
তো লোকই শেষ হচ্ছে না, এত পরিমাণে মানে লোক হয়েছে এবারে।
ওইদিক ঘোরা, মেয়েগুলোর দিকে ঘোরা, ওই মেয়েগুলোর দিকে ঘোরা, একটু হাই করে দাও আমাদের।
আর সেই লেভেলের গান চালিয়েছে, এমনি তো নাচতে এমনি ইচ্ছা হবে। আর আমরা
আমরা এখন বোকার মতন দাঁড়ায় আছি, মানে নাচের ইয়ে পাচ্ছি না।
কম তো দাঁড়ায় রয়েছে, মানে যেহেতু রথ আমরা দেখিনি এখনো, এখন পরিমাণে রথ দেখবো তাই, ঠিক আছে।
এই দাঁড়া, প্রসাদ নিতে হবে।
হ্যাঁ তো চলো আয়, এই সামনের দিকে এবার পিছন দিকে। এই যে রথের দড়ি, এই দেখো রথ, এই যে রথের দড়ি সবাই দেখো টানাটানি করছে, সব টানবে এবার রথ। এই যে ওই পিছনে রথ,
রথের দৌড়ে একটু ধরতে হবে বুঝলি।
ধর ধর। আর আমি যেহেতু রথের দড়িতে হাত দিতে পারবো না কিছু, মানে লেডিস প্রবলেমের জন্য সবাই জানো।
শুয়েছি মানে অর্ধেক টেনে নিয়ে গেছি।
এই যে দেখো কি লেভেলের রথের দড়িতে কি লেভেলের ভিড় হয় দেখো।
এই আগের বার আমরা টেনে নিয়ে গেছিলাম বল রে, আর এবার আমাদের কপালে সৌভাগ্য নেই।
চল ভিতরে ঢুকি।
না ভেতরে এখন তো চল তারপরে
না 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 ঢুকলে কি করে হবে?
আমাদের রথের গাড়ি। জয় জগন্নাথ, তাই তো বল, জয় জগন্নাথ বল।
জয় জগন্নাথ। দাঁড়া, লোক দেখছে।
তো এই যে আমরা এখন চলে আসছি।
এই চলে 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 চলে
আর এই যে আমাদের জগন্নাথের রথ, কি লেভেলের ভিড়, পিছনে অনেক লোক, এখনো অনেক লোক, মানে লোকই লোক।
ঢুকে পড়, ঢুকে পড়। আমি তো একাই চলে যাবে।
রথ টানছে আর আমি তো আর টানতেও পারবো না বলাই দিলাম। আর কথা শোনা যাচ্ছে কিনা আমি নিজেই জানি না, কারণ এখানে প্রচুর পরিমাণে নয়েজ আছে।
এই আসতে
জগৎগুরু শ্রীল প্রভুপাদ কি, ভুবন মঙ্গল হরি নাম কি জয় জগন্নাথ বলেন।
আমাদের
দাও তো আমরা এখন প্রসাদ নেবো।
গৌর প্রেমানন্দ হরি হরি বল।
এই যে ছোট প্রভু, এই যে তো এই যে প্রসাদ পেয়ে গেছি আমি, ঠিক আছে।
আমাদের তো গালে খাইয়ে দিয়েছে, সমস্যা কোথায়?
আর এই যে ভাইটা আমার এই জিপসি ফুল দিয়েছে গাইস, কথা কেউ তো আমার ফুল দিল তাহলে। তো গাইস আমি প্রসাদ পেয়ে গেছি। আর এই যে ওই ভাইটা আমার এই জিপসি ফুল দিয়েছে। ভাগ্যের বিষয়, ঠিক আছে, মানে ফুল এই ফল পাওয়া তো ভাগ্যের বিষয়, তাই না বল এক লোকের মধ্যে। আর এই যে আমরা যাচ্ছি এখন রথের পিছনে পিছনে, দেখি কতদূর যেতে পারি, তত মানে যতটা পারবো ততটাই শেয়ার করবো। তো গাইস আর এই যে ওখান থেকে একটা ফল পেয়েছি, মানে কলা, ঠিক আছে, ভাগ্যের বিষয় বলতে গেলে সবাই তো পায়, সবাই পাচ্ছে, মানে আমিও পেয়েছি, বাট এটা তো দেখেছে। আর এই যে একটা কলা পেয়েছি, তার আগে দুটো বাতাসা দিয়েছিল প্রসাদ। আর ওখানে সেই লেভেলের ভিড়, ভিডিও করবো তার মতো টাইম নাই। তো এখানে লেভেলের ভিড়। আর কাছাকাছি মাসির মানে জগন্নাথের মাসির বাড়ির কাছাকাছি চলে এসেছি আমরা, তাই তো।
মহোৎসব কি জয় গৌর প্রেমানন্দ।
এখন আমরা এখন যাচ্ছি আমাদের এখন মাসির বাড়িটা,
আমাদের কোনো গন্তব্য নেই, দু চোখ যেদিকে যাবে সেদিকেই চলে যাবো।
সেটা আমাদের তো মানে ফালতু ফালতু সবকিছু করবো। এখন যাচ্ছি আমরা, আর মাইকটা সেই লেভেলের হয়েছে, ঠিক আছে।
মত পরিবর্তন হয়ে গেছে।
এখন আমরা যাচ্ছি কুটিপাড়ার দিকে, যাবো সবাই মিলে ঠিক করবো, সবাই মিলে ঠিক করবো।
সামনে চল, সামনে চল, সামনে চল। তো তুই সামনে ঘর,
এখন কুটিপাড়া যাওয়া হবে। এখন আমাদের তো আবার গিলা স্বভাব আছে, এটা সবাই জানো, কিছু মাইন্ড নাই।
কিছু মাইন্ড নাই কোন ধরনের রে? তো আমরা এখন যাচ্ছি কুটিপাড়ার উদ্দেশ্যে।
তোর মাইকটা থাকে তা বল, রথটা আমরা দিয়ে চলে এসেছি,
আমাদের রথ দেখা শেষ, রথ দেখা শেষ, রথ টথ দেখা হয়ে গেছে। তো এখন আমরা বেরোবো কুটিপাড়ায়, একটু চাটা খাবো, বিনোদের পকেটটা খালি করবো, তারপরে বাড়ি যাবো।
তারপর তাই বাড়ি আসবো। তো চলো দেখতে থাকো।
চলো কুটিপাড়ায়।
তো আর এখন আমরা বেরিয়ে পড়েছি কোথায় বল?
বাড়ির উদ্দেশ্যে।
বাড়ির উদ্দেশ্যে। মিথ্যে কথা কেন বলিস? তো
সবসময় সত্যি কথা বলে পারা যায় না বাবা, মাথা গেল আমার। এই ও চোখে লাইট মারিস না।
তো এখন তো এই যে, আর আমরা এখন যাচ্ছি কুটিপাড়ার দিকে, মানে একটু দীপদা চা খাওয়াবে,
দীপদা চা খাওয়াবে আজকে আমাদের, আজকে খরচা পানি সব দীপদা।
যাই ঘুরে টুরে আসি। অনেকদিন হয়ে গেছে কুটিপাড়ার দিকে যাই না। আর এখন যাচ্ছি কুটিপাড়ায়, রথ দেখে এসে এখন যাচ্ছি কুটিপাড়ায়। আর এখন তো চলো কতটা দেখি, আর সেই লেভেলের ভিড়গুলো দেখতেই পেলে।
টাটা।
হাততালি। আর এখন আমরা যাচ্ছি
আমাদের দেখে মেয়েরাও টোন কাটে বস।
না টোনকাটে না, বলছি কি হাততালি। I mean blog যদি ক্যামেরা কেউ চালু করো সামনে, এমনি সবাই বলে, আমরাও বলি। তো হচ্ছে হাততালি, তার মধ্যে আমিও বললাম যে হাততালি। আর
অ্যাকচুয়ালি তা না, এমনি রাস্তাঘাটে আমাদের দেখে টোন কাটে। আমার যেহেতু আমার মেয়ে হয়, আমি ওর মা, তো একটু টোন কাটে।
একটু বেশি বকে না। তো এখন চলো কুটিপাড়ার দিকে যাই।
আমি বকছি বলে মনে হচ্ছে তো
আর রাত্রে কিছু মুখ অন্ধকারে আমাদের মুখ তো অনেক, হ্যাঁ গাইস দেখা যাচ্ছে না।
বান্দরের মতন হয়ে গেছে গাইজ।
তো চলো, আর রাস্তা প্রচুর খারাপ, প্রচুর খারাপ রাস্তা।
আমরা এখন নদী পেরোচ্ছি, নদী। এই দেখো গাইজ, আমরা এখন নদী পেরোচ্ছি।
তো চলো দেখতে থাকো। এখন চাটা খেয়ে দেখো জবা আবার কি করছে,
হাতে পড়েছে চা আমার।
হাতে পড়েছে। চা খেয়ে কে জল খায় ভাই?
আমি খাই, আমি খাই, আমি
ও খাই। আর আমরা এখন যাচ্ছি এখন কোথায়? মেলায়।
মেলা থেকে খাবার টাবার কিনে বাড়ি যাবো।
তো এখন আমাদের মেলার দিকে একটু টান রয়েছে। বাবা পড়ে গেলাম, পড়ে গেলাম। মেলার দিকে যাব, চলো যাই মেলায়।
পড়ে যা।
আর এই অন্ধকারে কিছু দেখা যাচ্ছে না, তো জন্য কিছু দেখাতে পারছি না, রাস্তা পুরো ফাঁকা।
দাঁড়া, এর আবার সেই হ্যাঙ্গারটার জন্য আমার বসতেও পারছি না রে।
আর চলো মেলার দিকে যাই, মেলায় গিয়ে কথা হচ্ছে না, তো এখানে অন্ধকারে সত্যি কিছু দেখা যাচ্ছে না, তো দেখতে থাকো। তো এই যে আমরা মেলার আছে গেটের সামনের দিকে চলে যাচ্ছি, মানে সামনের দিকে বলছি, হ্যাঁ সামনের দিকেই যাচ্ছি। আর দেখো লাইটিং করা রয়েছে রাস্তার দিকে। আর তার মধ্যে আমাদের চুলের অবস্থা পুরো খারাপ। এই যে মেলা, এই যে মেলা, আমরা মেলার ভিতরে ঢুকে গেছি। আয় দেখি, এ নড়তে চড়তে 2 ঘন্টা,
কি কাদা, ভীষণ কাদা কিন্তু।
নড়তে চড়তে 2 ঘন্টা। এই যে পুরো ঘাস, ভালোই মেলা বসেছে, বাচ্চাদের খেলনা।
দেখিস পড়ে না যাস।
চল, এই কাদা।
দুজনাই শালা কাদা দেখলে ভয়তে মরি, আর এইখানে কাদা।
হ্যাঁ তো দীপদা আসছে, চ।
এখানে মনে হয় ডান্স টান্স কিছু একটা হবে, ওই ওখানে কিছু একটা অনুষ্ঠান হবে।
চল মেলা মেলার দোকান।
আর দেখো মেলায় কত কিছু বসেছে।
হ্যাঁ
চলছে মহাপ্রভুর প্রসাদ বিতরণ অনুষ্ঠান।
কেন না দেখে দেখে বেড়ায়।
আপনারা আসুন, প্রসাদ গ্রহণ করুন।
চল প্রসাদ খেয়ে খিচুড়ি খেয়েছে। হ্যাঁ
প্লেটগুলো এখানে ওখানে ফেলবেন না।
তো এখানে নাকি রথের প্রসাদ দিচ্ছে, তাই তো প্রসাদ তো
জি প্লেটটা নিয়ে আসো ওখানে।
আরে প্রসাদ খাওয়াই
এটা স্কুল মাঠ, আগামীকাল স্কুল চলবে, তার জন্য বলছি কেউ এখানে ওখানে প্লেট ফেলবেন না। আমাদের এখানে ডাস্টবিনের ব্যবস্থা করা হচ্ছে, আপনারা এখানেই ফেলবেন।
তুলে নে তখন। দাঁড়া দীপ দাঁড়া একটা নিয়ে যা। নে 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 নে।
চলছে আমাদের শ্রী শ্রী জগন্নাথ দেব ও রাধা গোবিন্দ মন্দির। এবছরের আমরা যতটা পেরেছি মন্দির তৈরি হয়েছে।
পুরো নয় শোনা যাবে না। হ্যাঁ তো চলো, আর আমার ফোনের চার্জ শেষ, চার্জ নেই।
সো গাইস দেখতে
আমাদের এই মন্দিরের জমিদাতা এবং আর্থিক সহযোগিতায় মাননীয় শ্রী রতন সরকার মহাশয়।
খেয়েছো?